সবাইকে আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যারা বিশ জুন EMBA Dhaka বিশ্ববিদ্যালয় পরীক্ষাটি দেবেন তাদের জন্য এই ভিডিওটি। মোটামুটি কিভাবে আপনি লাস্ট মিনিটে প্রিপারেশনটা নেবেন এটা নিয়ে এই ভিডিওটি কথাবার্তা বলবো। এবং অনেকেই জানেন এবং আমার পেজেও বলে দিয়েছি যে হচ্ছে আপনার যে জগন্নাথ বিশ্ববিদ্যালয় পরীক্ষার ডেট কিন্তু চেঞ্জ হয়েছে, পিছানো হয়েছে, এটা হবে সাতাইশ জুন। এবং যারা এখনো অ্যাপ্লাই করেনি, ঢাকা বিশ্ববিদ্যালয় চোদ্দ তারিখ লাস্ট ডেট, এবং যেই জগন্নাথ বিশ্ববিদ্যালয় পঁচিশ জুন পর্যন্ত লাস্ট ডেট আছে। তো আপনারা যে যে হচ্ছে যারা অ্যাপ্লাই করতে চাচ্ছেন, পরীক্ষা দিতে চাচ্ছেন, যে হচ্ছে অ্যাপ্লাই করতে পারে। এবং যারা হচ্ছে আপনারা চাচ্ছেন যে এখন একটা যে কোন জায়গায় জোর দিবেন এইটা নিয়ে এই ভিডিওটি বানাবো, যে হচ্ছে আপনি লাস্ট মিনিটে কোন কোন জায়গায় প্রিপারেশন নেবেন। আমি মোহাম্মদ সাজ্জাদ হোসেন, ঢাকা বিশ্ববিদ্যালয় এখন mba করছি, ডিপার্টমেন্ট অফ ফাইন্যান্স। এবং যারা হচ্ছে এই ইনটেকে পরীক্ষা দিতে পারবেন না, কারণ সময় নিয়ে অনেকে জানতেন না, নভেম্বর এবং ডিসেম্বর ইনটেককে কেন্দ্র করে আমার জুলাই একটা কোর্স শুরু হতে যাবে, তিন মাসের একটা কোর্স, যে জায়গায় হচ্ছে আপনাকে একদম বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত পড়ানো হবে, যে জায়গায় হচ্ছে আপনি একদম যে একদম গোছানো একটা প্রিপারেশন নিতে পারবেন। তো যারা কোর্সে ভর্তি হতে চান, ডিসক্রিপশন বক্সে হচ্ছে আপনার ডিটেল দেওয়া আছে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ফেসবুক পেজের লিঙ্ক, বা হচ্ছে ফেসবুক পেজ এবং গ্রুপেও জয়েন হতে পারেন আপনার ডিটেল জানার জন্য। এবং আমার কোর্সে ভর্তি হলে আপনাদের মোটামুটি পরীক্ষার ডেট থেকে শুরু করে সকল কিছু জানিয়ে দেবো। এটাও আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, যে যোগাযোগ করতে পারেন। তো চলুন ভিডিওতে চলে যাওয়া যাক। প্রথমত আপনার হচ্ছে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় পরীক্ষার প্যাটার্ন কিন্তু চেঞ্জ হয়েছে, এটা অনেকে জানেন না। আপনার ওয়েবসাইটে যেয়ে একটু দেখতে পারবেন, EMBA অ্যাডমিশন ঢাকা বিশ্ববিদ্যালয়, এটা ওয়েবসাইটে মানে এটা লিখে সার্চ দেবেন, দেখবেন প্রথম লিঙ্কটাতে আপনি হচ্ছে যে ডিটেল জানতে পারবেন। তো এখন কিন্তু আপনার হচ্ছে ম্যাথের মধ্যে মোটামুটি আছে যে হচ্ছে তিরিশ মার্ক, ঠিক আছে, তিরিশ মার্ক। আগে কত ছিল? আগে হচ্ছে ছিল বিশ মার্ক। তো এই জায়গায় কিন্তু হচ্ছে দশ মার্কস বেড়েছে। এবং হচ্ছে জিকে এবং আপনার যে ম্যাথ ই আছে, যে হচ্ছে ইংরেজি আছে, ওই জায়গায় কিন্তু মার্কটা কমেছে। এখন হচ্ছে জিকে এবং হচ্ছে আপনার ম্যাথ সরি ইংরেজি মিলিয়ে পঁচিশ মার্ক, ঠিক আছে। তো এই মোট পঞ্চান্ন মার্ক। তো এখন কিন্তু ম্যাথের মধ্যে অনেক জোর দিতে হবে। সাপোজ ধরুন আগের পরীক্ষাগুলা, ওগুলোর মধ্যে আমি একটু বলতাম আপনি যদি একটা অ্যাভারেজ প্রিপারেশন নেন, সাপোজ ধরেন ইংরেজি ম্যাথ, ঠিক আছে, সব মিক্স করে প্রিপারেশন নেন, যদি ম্যাথটা একটু কমও পারেন কোনো সমস্যা নেই, ইংরেজির মধ্যে মার্ক উঠাবেন, এই ব্যবস্থাটা কিন্তু এখন আর নাই, ঠিক আছে। তো হচ্ছে এখন ম্যাথের মধ্যে আপনার জোর দিতে হবে। এবং অনেকে দেখবেন হচ্ছে ফেসবুকে আপনি অনেক উল্টাপাল্টা কথা শুনবেন ঢাকা বিশ্ববিদ্যালয় সম্পর্কে, তার জন্য কিন্তু পরীক্ষার প্যাটার্ন চেঞ্জ হওয়া শুরু করছে, কঠিন হওয়া শুরু করছে। যেমন গত ডিসেম্বর থেকে এইবার আরেকটু কঠিন হবে, আগামী আগামীতে যে পরীক্ষাগুলো হবে আরো কঠিন হবে। তো আপনি একটু বুঝে শুনে পড়াশোনা করতে হবে। এখন হচ্ছে কোন জায়গা থেকে প্রশ্ন আসে? প্রথমত সূচক থেকে প্রশ্ন আসবে।
এক্সপোনেন্ট, সূচক, এটি এই জায়গা থেকে প্রশ্ন আসে মাস্ট, ঠিক আছে, এই জায়গা থেকে মাস্ট প্রশ্ন আসে, এই জায়গাতে প্রতিবারই এই পর্যন্ত যদি দেখেন প্রতিবারই হচ্ছে প্রশ্ন এসেছে। প্রফিট লস, প্রফিট লসও হচ্ছে কোনোবার মিস নাই। এখন সূচক থেকে হচ্ছে আপনার মোটামুটি হচ্ছে কি টাইপ প্রশ্ন আসে, সূচক থেকে মোটামুটি আপনার প্রশ্ন আসে, দাঁড়ান একটু এটা একটু মুছে নেই, ঠিক আছে। সূচক থেকে মোটামুটি এক্স এক্স এবং ওয়াই টাইপ মান, ঠিক আছে, বেশিরভাগ এক্স এর মান নির্ণয় করা টাইপ ম্যাথ আসে। যেমন সাপোজ ধরেন হচ্ছে কোনো ম্যাথের হচ্ছে স্কোয়ার দেয়া আছে এবং হচ্ছে এক্স এর এই জায়গায় ওয়াই স্কোয়ার দেয়া আছে, হ্যাঁ, এই জায়গায় হচ্ছে এই টাইপ বাদ দেওয়া লাগে, বাদ দেওয়া টাইপ। সূচক একদম বেসিক থেকে আপনার সূত্র ভালো করে জানা লাগবে, তারপর হচ্ছে আপনি মোটামুটি ওইভাবে যে হচ্ছে করবেন, বেসিক আপনার সূত্র পারা লাগবে। প্লাস হচ্ছে আপনার যে সূত্র এক ওয়ান ওয়েতে করি আমরা, ধরেন সাপোজ হচ্ছে সাপোজ ধরেন আমরা করি কি A to the power equal to zero মানে কি ওয়ান, কিন্তু হচ্ছে আমরা কিন্তু ওয়ানের পরিবর্তে A to the power zero দিতে পারি, ঠিক আছে, বা X to the power zero দিতে পারি, বা Y to the power zero দিতে পারি, এটার মানে কি ওয়ানই হয়। তো আমরা দুইটা ভাবে আমাদের শিখতে হবে, জাস্ট একটা ভাবে শিখলে হবে না। তো এগুলো সূত্র কি করবেন, প্রফিট লসের ক্ষেত্রে ক্রয় বিক্রয়ের যে হচ্ছে আপনার যে মানগুলা, যে আপনার ধরেন কোন একটা ম্যাথে ক্রয় বিক্রয় বের করতে বলে, বিক্রয় বের করতে বলে, অবশ্যই পার্সেন্টেজ, ক্রয় পার্সেন্টেজ, বিক্রয় পার্সেন্টেজ, তো এগুলো আপনার কি ধরে ধরে করতে হবে। আপনার মোটামুটি দুই তিনটা টাইপ করলেই ওগুলো হচ্ছে আপনার এখন হবে। কিন্তু আপনি যদি একটা গোছানো প্রিপারেশন নিতে চান বা বড় প্রিপারেশন নিতে চান, ভালো করে প্রিপারেশন নিতে চান, তখন আরো অনেকগুলো টাইপস কভার আপ করতে হবে। পার্সেন্টেজ, পার্সেন্টেজ আপনার হচ্ছে ভালো মতো করতে হবে, এই জায়গায় হচ্ছে আপনার থাকে, ঠিক আছে। এবং হচ্ছে percentage, profit loss, ratio proportion, এগুলো কিন্তু এক একটা আরেকটার সাথে যুক্ত। এখন হচ্ছে ম্যাথের বিষয়টা কি, যে হচ্ছে আপনার ধরেন একটা চ্যাপ্টার বাদ দিয়ে আরেকটা চ্যাপ্টার আপনি করতে পারবেন না। সাপোজ হচ্ছে রেশিও প্রপোর্শন থেকে আপনি হচ্ছে অত পরিমাণ ম্যাথ আসতো না ঢাকা বিশ্ববিদ্যালয়ে, কিন্তু রেশিও প্রপোর্শনটা চ্যাপ্টারটা তাও একটু গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে আপনার অনেক ম্যাথ আছে যে হচ্ছে আপনার পার্সেন্টেজ বা এইজ বা অ্যাভারেজ, ওই জায়গায় হচ্ছে রেশিও প্রপোর্শনটা লাগে। আপনি যদি রেশিও প্রপোর্শনটা পারেন এই জায়গায় সোজা হয়ে যায়। এটা আসবে নাম্বার সিস্টেম। নাম্বার সিস্টেমের মধ্যে আমরা দশমিকের যে গুণ ভাগ আছে, ঠিক আছে, দশমিক দশমিক গুণ ভাগ, এগুলো হচ্ছে ভালো মতো পড়বেন। এগুলো দিয়ে কি মান নির্ণয়, মান নির্ণয় আপনার হচ্ছে আসবে। তো এগুলো করা লাগবে। নাম্বার সিস্টেম, অ্যাভারেজ, অ্যাভারেজ থেকে গতবার দুইটা প্রশ্ন আসে। অ্যাভারেজ আপনার হচ্ছে অত পরিমাণ প্রশ্ন আগে আসতো না, কিন্তু গতবার দুইটা এসেছে, বা মোটামুটি প্রতিবারই একটা করে প্রশ্ন আসে। এটা কিরকম ম্যাথগুলো আসে, ম্যাথ সামের ম্যাথ আসে।
যে যোগফল নির্ণয় করা আসে। যোগফলটা কি? সাপোজ ধরেন অ্যাভারেজের আপনি হচ্ছে দেখবেন আমার ফেসবুক সরি হচ্ছে ও ইউটিউব বা ফেসবুকে যে জায়গায় যান আমার দেখবেন একটা অ্যাভারেজের ক্লাস দেওয়া আছে, ওই জায়গায় আমি ডিসকাস করেছি কিভাবে হচ্ছে কি টাইপ ম্যাথগুলো আসে, কোনগুলো আপনি প্র্যাকটিস করবেন, এবং হচ্ছে দশটা ম্যাথ আমরা হচ্ছে প্র্যাকটিস করেছি, প্লাস হচ্ছে গত ইয়ারে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ম্যাথগুলো এসেছে ওইটাও কিন্তু প্র্যাকটিস করেছি, ওটা দেখতে পারেন। তো এই জায়গায় আর আমি ব্যাখ্যা করলাম না। এই যে আপনার মোটামুটি একটা ম্যাথ এসেছিল, তো এই যে ম্যাথগুলো অত কঠিন না, আপনি যদি অ্যাভারেজ পারেন অ্যাভারেজ সাথে এই যে রিলেট করা আছে। অ্যালজাবরা ইকুয়েশন মানে হচ্ছে বীজগাণিতিক রাশি, যে এক্স ওয়াই এর মান নির্ণয় করা, এগুলো আসে। যে হচ্ছে সাপোজ ধরেন এক্স মাইনাস ওয়ান, হ্যাঁ, আরেকটার মধ্যে আসলে এক্স প্লাস ওয়ান, হ্যাঁ, এই জায়গায় এক্স এর মান কোনটা নেবেন, x equal to one, x equal to minus one, এই টাইপ মানগুলো আসে, ঠিক আছে, এগুলো আসে। তারপর হচ্ছে আপনার a plus one by a, হ্যাঁ, a square plus one by a square, এটার মান যদি টু হয়, এই যে এইগুলো হচ্ছে এই পর্যন্ত আসছে। এখন হচ্ছে এই জায়গায় কিন্তু একটু ট্রিক্স খাটায় দেয়। সাপোজ ধরেন হচ্ছে এই জায়গায় <clears throat> বইলা দিবে হচ্ছে এর মান, এর মান দেয়া আছে, ঠিক আছে, কোন একটা মান দেয়া আছে, তারপর ওয়ান বাই এ, এটা হচ্ছে আপনার বের করা, মানে হচ্ছে এ প্লাস ওয়ান বাই এ এর মানটা বের করা বানানো লাগবে, তারপর হচ্ছে আপনি ম্যাথ করতে পারবেন। যে আপনি গতানুগতিকভাবে এসে a plus one by a এটার মান দেয়া আছে, আপনি করতেছেন, ব্যাপারটা ওইরকম হবে না। তো এই জায়গা থেকেও ম্যাথ আসে মোটামুটি। রেশিও প্রপোর্শন তো বললাম আগে আসতো না, কিন্তু এবার আপনি বাদ দিতে পারবেন, ঠিক আছে, এবার করা লাগবে। জ্যামিতি থেকে আপনার ট্রায়াঙ্গেল, সার্কেল, হ্যাঁ, আবার হচ্ছে আপনার আরেকটা হচ্ছে কি আপনার পূরক কোণ, সম্পূরক কোণ, এটা হচ্ছে কত ডিগ্রি, পূরক কোণ নব্বই ডিগ্রি, আর হচ্ছে সম্পূরক কোণ কি আপনার হচ্ছে একশো আশি ডিগ্রি, একশো আশি ডিগ্রি, ঠিক আছে। এখন হচ্ছে এটা কিভাবে আম, দুইটা কোণ মিলে কিন্তু হচ্ছে একশো আশি হয়, এ প্লাস বি, হ্যাঁ, যে হচ্ছে মিলিয়ে হচ্ছে কি নব্বই ডিগ্রি হবে, কিন্তু এই জায়গায় হচ্ছে সম্পূরক কোণের মধ্যে এ প্লাস বি মিলিয়ে একশো আশি ডিগ্রি হবে। যে আপনার সম্পূরক বা পূরক কোণ বলে না, একটা কোণ হচ্ছে নব্বই ডিগ্রি, ব্যাপারটা এরকম না, একটা কোণ আরেকটা কোণের সম্পূরক কোণ, কিন্তু দুইটা কোণ মিলিয়ে আপনার নব্বই ডিগ্রি হবে, ঠিক আছে? তো এটা আপনি কি পারতে হবে। সার্কেল এগুলা, তো এগুলো যেগুলো দিলাম এগুলো কিন্তু থেকে আসে প্রশ্ন, আসা প্রশ্ন আমি দিয়েছি, মানে টপিকগুলা। এর বাইরে যে আপনি করবেন না, অনেকে আছে যে ভাইয়া এগুলোর বাইরে করবো না, ব্যাপারটা এরকম না। আপনি যতগুলা চ্যাপ্টার শেষ করতে পারেন, মোটামুটি দশ পনেরোটা চ্যাপ্টার শেষ করা লাগে। তো এগুলো থেকে এই পর্যন্ত মানে ম্যাথ এসেছে, ঠিক আছে, আসা টপিকগুলো দিলাম। তারপর যে আমরা ইংরেজিতে, ইংরেজির ক্ষেত্রে আপনার হচ্ছে প্রথমত যে আপনার প্রিপোজিশন, প্রিপোজিশন, এগুলো হচ্ছে আপনার এই পর্যন্ত হচ্ছে কি এসেছে। তো আপনার বলে নাই এবার যে আপনার জিকেতে ইংরেজিতে কত, জাস্ট বলছে যে হচ্ছে পঁচিশ মার্ক দুইটা মিলিয়ে জিকে এবং ইংরেজি। তো ধরে নিচ্ছি হচ্ছে ইংরেজির মধ্যে পনেরো, জিকের মধ্যে দশ, পাঁচ মার্ক করে কমানো হয়েছে এবং ওই পাঁচ পাঁচ মার্ক পাঁচ মার্ক অ্যাড করেছে ম্যাথের মধ্যে। তো এই জায়গায় হচ্ছে কি যে পাঁচ মার্ক কমানো হয়েছে, তো এই জায়গায় একটু প্রশ্নের প্যাটার্নে চেঞ্জ আসতে পারে। তো এটা হচ্ছে পরীক্ষা হওয়ার পরবর্তীতে জানা যাবে কিরকম চেঞ্জ আসবে। তো প্রিপোজিশন এই জায়গায় হচ্ছে সবসময় পাঁচ মার্ক হইতো, এবার যদি পাঁচ মার্ক যদি নাও থাকে, হ্যাঁ তারপরে কিন্তু কাছাকাছি থাকবে, দুই তিনটাতে থাকবে। আপনি বিইউপি বলেন, জাহাঙ্গীরনগর বলেন, জগন্নাথ বলেন, প্রিপোজিশন থাকেই দুই তিনটা, কিন্তু ঢাবিতে সবসময় পাঁচটা থাকতোই। কিরকম আপনার হয়তো যে হচ্ছে আপনার স্পেসিফিক টাইমের আগে অ্যাট বসে, তারপর কোনো কিছুর উপর সারফেসের উপর হচ্ছে আপনার অন বসে, হ্যাঁ এগুলো মানে বেসিক নিয়মগুলাই আসতো বারবার, তো এগুলো পড়া লাগতো। তারপর হচ্ছে কি আপনার একটা জিনিস কি, যদি আপনি যদি কোনো কম্পিটিটিভ এক্সাম দিতে যান তার মানে কি ভোকাবুলারি আপনার পড়তেই হবে। তো অত অ্যাডভান্স ক্যাটাগরি না, মোটামুটি মিড ক্যাটাগরি ভোকাবুলারি গুলো আসেই, তো ওগুলাই হচ্ছে আপনার কি হবে, এই ভোকাবুলারির মধ্যে কিন্তু আপনার আগে আপনার হচ্ছে ছয় থেকে বারোটার মতো হচ্ছে ভোকাবুলারি বেসড কোশ্চেন আসতো, যে অ্যাপ্রোপ্রিয়েট ওয়ার্ড থেকে শুরু করে আপনার হচ্ছে আরো হচ্ছে আপনার স্পেলিং মিস্টেক থেকে শুরু করে, হ্যাঁ এগুলো সব আসতো, বুঝতে পারছেন, সব আসতো। তো হচ্ছে ভোকাবুলারি পড়তে হবে। এখন হচ্ছে তারপরে হচ্ছে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট পড়া লাগে। এখন সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের মধ্যে এই যে নিয়মটা আছে আছে এই যে নিয়মটা, এইটা সবচেয়ে বেশি আসছে, যে হচ্ছে আপনার গত ডিসেম্বরে আসছে যে লুক ফরওয়ার্ড টু, তার আগে আসছে উড you mind, যে চব্বিশে জুলাই যে পরীক্ষাটা উড you mind থেকে আসছে, হ্যাঁ তো এগুলো থেকে আসে যে would you mind, get used to, look forward to, with a view to, এগুলো থাকলে কি ভার্বের সাথে আইএনজি বসে। তো এটা আপনি কি ভালো মতো পড়ে ফেলবেন, এটা হয়তো বা আপনার এইবারও থাকতে পারে এক মার্ক কমন পাওয়ার মতো এটা। আর কি সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট আপনার মোটামুটি ধরে ধরে পড়তে হবে। সাপোজ হচ্ছে আপনার টাইম, টাইমের যে হচ্ছে ওইটার মধ্যে কি বসে, সাপোজ হচ্ছে দুইটা হচ্ছে ই আছে, অনেককে আপনার একটা সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের মধ্যে একটা নিয়ম দেখবেন, টাইম ডিস্টেন্স এগুলো থাকলে হচ্ছে সবসময় সিঙ্গুলার বসে, কিন্তু ব্যাপারটা এরকম না। যদি হচ্ছে ওটা ইউনিট বোঝায় মানে একক বোঝায় তখন হচ্ছে ওটা সিঙ্গুলার বসবে, যদি ইউনিট না বোঝায় তাহলে হচ্ছে ওটা সিঙ্গুলার হবে না। সাপোজ হচ্ছে আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা প্রশ্ন দিই আমি বুঝাচ্ছি, আগে একটা সিম্পল উদাহরণ দিই। সাপোজ ধরেন ten minute is not a long duration. Ten minute কোন জায়গায় লেখা যায়, আচ্ছা এই জায়গায় লিখি, minutes is not a long duration. Okay, আবার আমি বললাম যে হচ্ছে ten minutes are given to each speaker. এটা হচ্ছে ঢাবিতে আসা প্রশ্ন। এই যে আপনার হচ্ছে এই প্রশ্নটা দুই নাম্বারটা। প্রথম প্রশ্নের মধ্যে বলছি ten minutes is not a long duration, মানে দশ মিনিট বেশি সময় না। তো এটা কি, এটা একটা একক হিসেবে বোঝানো হচ্ছে। আবার হচ্ছে ten minutes are given to each speaker, ধরেন হচ্ছে কোনো একটা জায়গায় বিশ জন মানুষ কথা বলবে, ওই জায়গায় প্রতিটা মানুষকে দশ মিনিট করে দেওয়া হচ্ছে, ওইটা কি, ওইটার ক্ষেত্রে বলা হচ্ছে টেন মিনিটস, এটা কি প্লুরাল, তো এটা প্লুরাল হিসেবে হচ্ছে, এটাকে কি, এটা একক না। তো এটা কি আপনার দেখে দেখে বুঝে বুঝে পড়তে হবে। এটা হচ্ছে কি গেল ইংরেজি। জিকের এখন হচ্ছে শেষ মিনিটের জন্য আপনার হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স পড়তে হবে। গত দুই তিনটা মাসে কারেন্ট অ্যাফেয়ার্স যে হচ্ছে আপনার মোটামুটি দুই থেকে আট দশ পৃষ্ঠা, আট থেকে দশ পৃষ্ঠার মতো যেই আপনার হচ্ছে এমসিকিউ গুলো আছে, এমসিকিউ প্লাস হচ্ছে যে ইংরেজি, দেখবেন কি আপনার লাস্টে আট বা নয় পৃষ্ঠার থেকে ইংরেজির আপনারা হচ্ছে পাবেন, ওগুলো কি পড়তে হবে, বুঝতে পারছেন? ওগুলো হচ্ছে আপনার পড়তে হবে, ওগুলো পড়ে ফেলবেন ইনক্লুডিং জুলাই সহ। কিন্তু জুলাইয়ের আগে আপনি হচ্ছে জুলাই, মে এবং তার আগের মাসের পরবর্তী জুলাই এই তিনটা শেষ করেন। এখন হচ্ছে যেহেতু কম আপনার হচ্ছে আসছে যে দশ মার্ক হয়তো বা থাকবে জিকের মধ্যে, ঠিক আছে, জিকের মধ্যে কম থাকবে, দশ মার্ক থাকবে, তো হচ্ছে অনেক কিছু হয়তো বা কমে যাবে, কিন্তু জিকে কখনো হচ্ছে আপনার আহ ধরা যায় না, ভ্যারাইটিস জায়গা থেকে প্রশ্ন আসে। যদি আমি কয়েকটা প্রশ্ন আপনার বলি, সাপোজ হচ্ছে আপনার প্রশ্ন এসেছে যে আপনার বাংলাদেশের সবচেয়ে বৃহত্তম জেলা কোনটা? রাঙামাটি। ক্ষুদ্রতম জেলা কোনটা? নারায়ণগঞ্জ। আপনার হচ্ছে কোন সেক্টর বাংলাদেশের সবচেয়ে বেশি হচ্ছে পানি দরকার? Agriculture sector. কোন সেক্টর জিডিপিতে সবচেয়ে বেশি কন্ট্রিবিউট করে? আপনার হচ্ছে সার্ভিস সেক্টর। এটা কিন্তু গার্মেন্টস সেক্টর না, সার্ভিস সেক্টর, পরবর্তীতে গার্মেন্টস সেক্টর। হ্যাঁ, তারপর হচ্ছে শহীদ মিনার স্থপতিকে, তারপর হচ্ছে জাতীয় স্মৃতিসৌধের স্থপতিকে, তারপর হচ্ছে ধরেন যারা যারা অ্যাওয়ার্ড পায় মানে সমসাময়িক, তাদের নিয়েও হচ্ছে আপনার প্রশ্ন এসেছে। তো ভ্যারাইটিস জায়গা থেকে প্রশ্ন এসেছে, পদ্মা সেতু লেন্থ নিয়ে এসেছে, আর অনেক জায়গা থেকে এসেছে। তো মোটামুটি আপনার অনেক কিছু পড়তে হবে, এত সময় নেই আপনার এগুলো পড়তে হবে। ওই সময়গুলো আপনি কি ম্যাথে দিবেন। আমি আবারও বলতেছি ম্যাথে গুরুত্বপূর্ণ, ম্যাথ না আপনি হচ্ছে না পারলে সমস্যা হবে। আসি, তারপর আসি লাস্টে হচ্ছে লাস্ট কি রিটেন পার্টে।
রিটেন। এখন হচ্ছে রিটেনে কি পঁচিশ মার্ক। রিটেনে যদি আপনি ভালো না করেন, চান্স পেলেও আপনি ভালো ডিপার্টমেন্ট পাবেন। সাপোজ হচ্ছে আপনি ভর্তি হবেন, অনেকেই কিন্তু ভর্তি টার্গেট থাকে না, তার থাকে ফাইন্যান্স, মার্কেটিং, আপনার হচ্ছে সবকিছু। আপনি যদি ফিনান্স বা মার্কেটিং মতো ডিপার্টমেন্ট পেতে চান তাহলে দুইশোর ভিতরে বা দুইশোর মতো পজিশন থাকতে হবে, না হলে পারবেন না, ঠিক আছে? হ্যাঁ, তো হচ্ছে আপনার রিটেনে কি আপনার হচ্ছে প্রথমত এসে আছে, এসে দশ মার্ক। তারপর হচ্ছে translation, translation Bangla to English, English to Bangla, এটার মধ্যে কি পাঁচ, পাঁচ কি দশ, থ্রি শর্ট নোট, এই মোট কি পঁচিশ। তো এগুলো ধরে ধরে শিখতে হবে, এসে লেখা শিখতে হবে। এখন হচ্ছে কিরকম টাইপ এসে থাকে, ইকোনমিকতে ইফেক্ট ফেলতেছে এরকম টাইপ এসে পড়তে হবে, ওগুলা পড়লে আপনি মোটামুটি পারবেন। যেমন হচ্ছে সাপোজ হইতে পারে বাংলাদেশ পদ্মা সেতু বাংলাদেশ ইকোনমিতে কিভাবে ইফেক্ট ফেলতেছে, ই কমার্স বাংলাদেশে কিভাবে ইকোনমিতে ইফেক্ট ফেলতেছে, এই টাইপ টপিকগুলো পড়তে হবে। এইগুলোর মধ্যে দিয়ে আসে। আপনার হচ্ছে যে এই যে শর্ট নোট, শর্ট নোটের মধ্যে হচ্ছে break even point, banking related টপিকগুলো আসে, তো ওগুলা পড়তে হবে। এই যে তথ্যগুলা নিচ্ছেন আপনি, এই যে তথ্যগুলা নিচ্ছেন, এই তথ্যগুলা কি, এই যে এগুলোর মধ্যে ইমপ্লিমেন্ট করার চেষ্টা করবেন যে হচ্ছে এস এর মধ্যে। আর ট্রান্সলেশন তো আপনার মোটামুটি পড়তে হবে, এর কোনো ব্যতিক্রম নাই। মোটামুটি আপনার প্র্যাকটিস থাকতে হবে, টেন্স পারতে হবে, হ্যাঁ, তখনই হচ্ছে আপনার পারবেন। তো এইটাই মোটামুটি আজকের ভিডিও। যদি আমার কোর্সে ভর্তি হতে চান তাহলে হচ্ছে ডিসক্রিপশন বক্সে সকল ডিটেল দেওয়া আছে, আপনারা যেয়ে যোগাযোগ করতে। ধন্যবাদ সবাইকে।